হাই ফ্রেন্ডস, আবার অনেকদিন পরে এই চ্যানেলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে।
হুম বন্ধুরা, অনেকদিন পরে আসা হলো, মানে আসলাম আমরা দুজনে মিলে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে। কারণ আজ সন্ধ্যা সাতটার সময়, মানে আজকে সন্ধ্যা সাতটা, আজকে এক তারিখ ফার্স্ট সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার সময় Amar vlogs যেই চ্যানেল আছে আমাদের পুরনো চ্যানেলটায়, ওখানে আমরা লাইভে আসছি।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এই চ্যানেলে আমরা ভিডিও যেগুলো দেবো সেইগুলো হলো মানে খুব বেশি দেবো না, দু একটা করে দেবো সপ্তাহে, সেইগুলো একটু আলাদা টাইপের ভিডিওই দেবো, আপনারা আলাদা টাইপেরই ভিডিও পাবেন, কারণ চ্যানেলটাকে শুধু বাঁচিয়ে রাখার জন্যই করা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন এই চ্যানেলেও এখনও যে ভিডিও কেন দিচ্ছ না, কয়েকদিন হয়ে গেল। তারপর শানুর কথা ওই চ্যানেলে গিয়েও বলেছেন আপনারা যে আপনার দিদি ওই Amar vlogs অফিসিয়ালে ভিডিও কেন দিচ্ছে না। আসলে আমরা এখন থেকে প্রত্যেক দিন ব্লগগুলো আমার ব্লগসেই দিই, আর Amar vlogs অফিসিয়ালে একটু বাইরের ভিডিও দেবো, যখন একটু ঘুরতে গেলাম।
হুম আপনারা যেই চ্যানেলে ভিডিওটা দেখছেন এই চ্যানেলের ভিডিওগুলো মানে একটু অন্য টাইপের হবে, আর ট্যাগ করা থাকবে অ্যাট the rate Amar vlogs বলে টাইটেলের মধ্যেই, সেখানে গিয়ে আপনারা Amar vlogs যেই পুরনো চ্যানেলটা আছে ওটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ওটাকে সাপোর্ট করবেন। আর হলো আর সন্ধ্যা সাতটার সময় কিন্তু সবাই মিলে থাকবেন একসাথে, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা বলবো।
হ্যাঁ, লাইভে লাইভে কিন্তু থাকতেই হবে আমার ব্লগসে সাতটার সময়।
হুম আর সাতটার সময় আর অনেক কোশ্চেন অ্যান্সারের কিন্তু উত্তর দেব, অনেক কোশ্চেন অ্যান্সার অ্যান্সার সব রকম কোশ্চেন অ্যান্সারের উত্তর দেবো আমরা।
হ্যাঁ,
আর যারা আমাদের পছন্দ করেন অবশ্যই থাকবেন, যারা আমাদের পছন্দ করেন না তারাও কিন্তু অবশ্যই থাকবেন।
সবার থাকতে হবে, সবার থাকতে হবে আমার ব্লগসে।
হুম সবার সবার আমন্ত্রণ, সবাইকে আমন্ত্রণ করছি আমরা,
আর কয়েকদিন ধরে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন আপনারা আমার ব্লগসে, ওই চ্যানেলে যারা যারা অনেকেই আছেন এই দুটো চ্যানেলই দেখেন, হ্যাঁ কমেন্টে খুব খুব ভালো লাগে।
একদম মন ভরে যায়।
একজন কমেন্ট করেছে যে আপনার একটাই তো মন, কতবার জিতবেন দাদা বৌদি, আমাদের মন আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিন কমেন্ট করে জিতছেন, তাহলে আমরা কিছুই না।
অনেক অনেক ধন্যবাদ।
আমরা এখন একটু ব্যস্ত, মানে ঘর পুরোপুরি এখনও গোছানো হয়নি, কালকেও আলমারি গুছিয়েছি, আর একটু বাকি আছে, এর জন্য কালকে গুছাতে পারিনি পুরোপুরি, ঘুমিয়েছিল।
হুম হ্যাঁ একটু ঘুমিয়ে গেছিলাম। আর আজকে সানডে, যেহেতু সানডে রবিবার, সবার ছুটি আছে, তাই এই দুপুরবেলায় আমরা বসে গেলাম ভিডিও করার জন্য।
হুম,
আর আপনারা কিন্তু অবশ্যই থাকবেন, আপনাদের বারবার বলছি থাকতেই হবে।
থাকবেন কেন, থাকতেই হবে, থাকতেই হবে।
আর Amar vlogs যেই চ্যানেলটা আছে ট্যাগ করা যেটা থাকবে সেটাই গিয়ে কিন্তু অবশ্যই নতুন ভিডিওগুলো দেখুন। ওই ভিডিও চ্যানেলের আমাদের পুরনো চ্যানেলের ভিউজ একদম ডাউন হয়ে গেছে, মানে ইমপ্রেশনই যাচ্ছে না।
হুম,
লোকজন আমাদের কমেন্ট করে বলছে যে আমাদের নোটিফিকেশান আসছে না। আপনাদের যাদের নোটিফিকেশান অন করা নেই বা যাচ্ছে না, তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনে যে বেল বাটন আছে বেল বাটনটা টাচ করুন, অল করে দিন।
হ্যাঁ, অল করে দিন।
ওখানে টাচ করলে পরেই অল হয়ে যাবে, সে অল করে দিন, অল করে দিলেই নোটিফিকেশান পৌঁছে যাবে।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করছে যে নোটিফিকেশন আসছে না আমাদের,
গুগল টের পেয়ে গেছিলো যেটা হ্যাক হয়েছে, এবং হ্যাক হওয়ার জন্য কোনো কারণের জন্য, কিছু কারণের জন্য না হলে এত কম ভিউজ তো হবে না, এক হাজার দু হাজার তিন হাজার করে ভিউজ হচ্ছে, মানে যেটা খুবই কষ্টকর, বেদনাদায়ক যাকে বলে।
কিছু কারণের জন্য এরকম হয়েছে।
যদি আজকে সময় পাই, আজকে আমরা একটা সুন্দর জায়গায় যাব ঘুরতে, আপনাদের দেখাবো, এই নতুন চ্যানেলে দেবো।
কালকে হ্যাঁ নতুন চ্যানেলে কালকে দিয়ে দেবো ভিডিওটা।
হুম, কালকে দিয়ে দেবো।
আজকে যদি আমরা যাই, যাই কি চলো যাই ঘুরে আসি, সুন্দর একটা জায়গা, আমাদের ঘর থেকেও দেখা যায় জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো। হুম,
আর আমাদের এখানে খুব গরম, তো আমরা তার জন্য শর্ট ভিডিও করতে যেতে পারছি না, খুব গরম লাগছে।
আর আজকে যদি পারি অবশ্যই চেষ্টা করবো একটা শর্ট ভিডিও করতে।
কুচবিহারেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে শর্ট ভিডিও করার মতন, কিন্তু আমাদের ক্যামেরাম্যান নেই। ওইখানে থাকলে কবিতা অঞ্জলি ওরা সবাই করে দিত, নিরুতা নিকিতা এখানে নেই তো তাই একটু অসুবিধা হবে। তবুও আমরা চেষ্টা করবো শর্ট ভিডিও, খুব তাড়াতাড়ি সবাই আসবে আমাদের ঘরে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে।
আবার খুব তাড়াতাড়ি আমাদের ঘরে আসছে কমলা বেহেন, মুনমুন, Mandira বোন, সোমনাথ ভাই সবাই আসবে।
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপর আমার দাদা বৌদিরাও আসবে সবাই, পুজোর আগেই আসবে ওরা, খুব মজা হবে।
তারপর আকাশ পাপড়ি, হ্যাঁ দাদা বৌদিরাও কয়েকদিনের মধ্যে চলে আসবে, পুজোর আগেই চলে আসবে।
সামনে কিন্তু খুব ভালো ভালো ভিডিও আসবে আমার ব্লগসে। প্লিজ আপনারা যারা যারা আমার ব্লগসে এখন দেখেন না, প্লিজ গিয়ে দেখবেন, ওখানেই কিন্তু আমাদের ব্লগগুলো দেই, ডেইলি ব্লগগুলো প্রত্যেক দিন কিন্তু দেই।
হুম, ট্যাগ করা থাকবে কিন্তু, ট্যাগ করা আছে, ট্যাগ করা আছে।
আপনারা কমেন্ট হুম আপনারা প্রত্যেক দিন কমেন্ট, অনেকেই কমেন্ট করেন যে ভিডিও কেন দিচ্ছেন না, আমরা প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি আমার ব্লগসে। আপনারা প্লিজ গিয়ে দেখুন আমাদের পুরনো চ্যানেলটা আমার ব্লগস, ওখানে গেলেই কিন্তু আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখতে পাবেন।
হুম, আর ওটা পঞ্চাশ হাজারের চ্যানেল, ওটা ছাড়তে পারছি না, ওর প্রতি যে একটা ভালোবাসা জন্মে গেছে সেটাও হ্যাঁ মানে ছাড়া যাবে না, তাই ভিউজ কম হলেও কিছু করার নেই, রেখেই দিতে হবে চ্যানেলটাকে।
ওটা ছাড়বো না, হ্যাঁ
ওটা যেহেতু আমাদের মানে আসল চ্যানেল, মেন চ্যানেল, ওটার থেকে সবাই আপনারা আমাদের চিনেছেন।
আসল চ্যানেল। হ্যাঁ সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, প্রত্যেক দিন যেমন সুন্দর সুন্দর কমেন্ট করেন।
এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করছেন, কমেন্ট পড়ে মন ভরে যাচ্ছে, মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন মরুভূমির মধ্যে মরীচিকা, খুব ভালো লাগছে।
তোমাকে সবাই বলছে যে এইরকম যদি একটা দাদাভাই আমার থাকতো, একটা ভাই আমার থাকতো, সবাই বলছে তোমাকে।
অবশ্যই আমি তো সবারই, আপনাদের সবার ভাই বা দাদা যারা বলবেন তাদের তো সবাই ভাই দাদা, যারা ছেলের মতন দেখবেন তাদের অবশ্যই একদম আপনার আপনাদের ঘরের ছেলেই তো, ঘরের ছেলে ঘরের মেয়ে দুজনে
হ্যাঁ হুম হ্যাঁ আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারই পুরো মনে করি, বলো ফ্যামিলি মেম্বার না।
পুরো মনে করি কোথাতে, আপনারা তো আমাদের ফ্যামিলি মেম্বারই।
অনেকে ওনরাই কম মানে অনেকেই কমেন্ট করে যে আমরা ভিউয়ার্সরা, আপনাদের আমরা ভিউয়ার্স মনে করি না, আমাদের ফ্যামিলি মেম্বারই মনে করি।
হুম, ফ্যামিলি মেম্বারই।
হ্যাঁ আসবেন সবাই আমাদের কুচবিহারে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর কোচবিহারে আসলে কিন্তু আমাদের ঘরে বেড়াতে আসবেন।
কুচবিহারটা ভালোই লাগছে এসে। অনেকে কমেন্ট করে বলছে দিদিভাই দাদাভাই কোচবিহার কেমন লাগছে, খুব ভালো লাগছে কোচবিহার, বলো ভালো শহর, সুন্দর শহর, রাজার শহর,
হ্যাঁ, খুবই ভালো লাগছে, ভালো শহর, সুন্দর শহর, রাজার শহর, সুন্দর শহর, সত্যি সত্যি সুন্দর শহর।
খুব ভালো লাগে।
তবে দার্জিলিংয়ের যেই সৌন্দর্যটা ছিল ওর মধ্যে একটা আলাদা যেই মাত্রা ছিল সেইটা কিন্তু মানে এক এক জায়গার এক একটা মাত্রা, সেটা কেউ মানে করতে পারবে না। যেমন কুইন অফ হিলস যেটা দার্জিলিংকে বলা হয়, তার কারণ হলো ওর যে পরিবেশ, সেন্ট্রালাইজ এসি, মানে সেন্ট্রালাইজ এসির মতনই সুন্দর, ঠান্ডা, মন প্রাণ জুড়িয়ে যায়। আর এখানে গরমে আমাদের কষ্ট হচ্ছে একটু, সেটাই একটু সমস্যা।
হুম গরমের জন্যই আমাদের কেমন যেন একটু সবাই ভালো লাগছে না, কেমন কষ্ট হয় খুব গরমে, কারণ আমরা চার বছর দার্জিলিংয়ে ছিলাম তো, একটু মানিয়ে নিতে টাইম লাগবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম। আর গভর্নমেন্ট জবে তো মানে তিন বছরের বেশি তো রাখে না, সেখানে চার বছর ছিলাম, চার বছর রেখেছিল, চার বছর পর সবার ট্রান্সফার, তেরোটা ডিস্ট্রিক্টের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের ট্রান্সফার অর্ডার বেরিয়ে যায়, তার মধ্যে আমার নামও ছিল, তাই তড়িঘড়ি করে চলে আসতে হলো।
হ্যাঁ হুম হ্যাঁ
ভেবেছিলাম আরও কদিন থাকলে ভালো লাগবে, ডিসেম্বর অবধি যদি নিসার্গের স্কুলটা থাকা যায়, কিন্তু সে আর হয়নি।
হ্যাঁ
যাই হোক, এখানে ভর্তি করানো হয়েছে।
হ্যাঁ,
আর স্কুলটায় যে সমস্যা হচ্ছে, নিসার্গের একটু সমস্যা হচ্ছে স্কুলে, স্কুলের মোড অফ কমিউনিকেশান মাঝে মধ্যে বাংলায় হয়ে যাচ্ছে, তো ওই জন্য নিসার্গের একটু সমস্যা হচ্ছে। সেই জন্য বাড়িতে এসে নিসার্গ বলছিল, দেখি ভেবে দেখি যে এই বছরটা তো অনেক টাকা পয়সা খরচা করে ভর্তি করানো হয়ে গেছে, এখানে অনেক টাকা পয়সা লেগে গেছে। ওই Saint Joseph North Point, Saint Joseph North পয়েন্টেও অনেক প্রচুর এক বছরের টাকা দিতে হয়েছে। অরবিন্দ পাঠভবন বা অরবিন্দ পাঠভবনই হবে হয়তো ইংলিশ মিডিয়াম যেটা, সেখানেও ভর্তি করাতে টাকা লেগেছে। আর এখন যদি আবার এখান থেকে অন্য কোথাও ভর্তি করা এই বছরটায়, তাহলে একটু চাপ হয়ে যাবে।
চাপ হয়ে যাবে।
সেই জন্য ঠিক করেছি যে দেখুক নিসার্গ দেখুক এই বছরটা কেমন স্কুলে পড়ায়, কেমন হয়।
হুম
আর ও যদি বাংলাটা কিছুটা যদি মানে মানিয়ে নিতে পারে তাহলে এখানেই থাকবে, কারণ ওটা নিসার্গের পক্ষেই ভালো যদি একটু বাংলাটা শিখতে পারে, কারণ বাংলায় একদমই খুবই কাঁচা।
হ্যাঁ,
এটা আমাদেরই দুর্ভাগ্য যে আমরা বাঙালি হয়ে ও ঠিক বাংলা বুঝতে পারে না বা বাংলা মানে ঠিকঠাক বলতে পারে না, এটা আমাদের খুব লজ্জার বিষয়।
না ইংলিশ মিডিয়ামে পড়লে না তারা একটু বাংলায় কাঁচাই থাকে, সবাই বলে সব,
না, যদিও ইংলিশ মিডিয়ামে পড়ে বা যাই করুক না কেন, তবুও বাংলার প্রতি, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, বাংলা আমাদের মাতৃভাষা এখানকার, সেই জন্য বাংলাটা সবাইকে ভালো করে মানে পড়া লেখাটা এগুলো ভালো করে শেখা দরকার। বলতে হয়তো মোটামুটি ঠিকঠাক পারে বাংলাটা, কিন্তু মানে রিডিং এখনও ঠিকঠাকও অতটা ভালো করে পড়ে উঠতে পারেনি, এটাই একটু সমস্যা হয়েছে।
মানে বর্ণ শব্দগুলো, যুক্ত বর্ণগুলো একটু অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, বর্ণ শব্দ একটু অসুবিধা হয়, সেই জন্য সেই জন্য যদি এখানে যদি সেই জিনিসটা যদি ওভারকাম হয়ে যায় তাহলে খুব ভালো।
হ্যাঁ,
অরবিন্দ পাঠভবনকে বা পাঠচক্র, অরবিন্দ পাঠভবনই হবে না নাম, অরবিন্দ পাঠভবনকে তাহলে ধন্যবাদ দিতে হবে।
পাঠভবন। হুম
আর মোড অফ কমিউনিকেশনটা যদি ইংলিশে হয় তাহলে তো আরোই ভালো হয়, নিসার্গেরও সুবিধা হয়।
হ্যাঁ,
একটু মন খারাপ হয়ে গেছিলো আসলে দার্জিলিংয়ের যেই নর্থ পয়েন্টের যে স্কুলের যেই পরিবেশ ছিল, যেই স্কুল ছিল, তার সাথে যদি কম্পেয়ার করে, নিসার্গ তো বাচ্চা, ও ও কম্পেয়ার করলে পরে কোনো স্কুলের সাথে কম্পেয়ার করে মানে হবে না।
ওর সাথে কোনো স্কুলেরই মানে, হ্যাঁ ওটা পুরো ব্রিটিশ রুলে,
স্কুলের যেই ভিউজ, পরিবেশ, স্কুলের যে স্টুডেন্ট, টিচার, যেই কালচার, বিহেভিয়ার বা ব্যবহার যেটাই বলেন না কেন, বা ওনাদের যেই মানে কি বলে ডিসিপ্লিন শেখানোর যেই জিনিসটা, এটা মনে হয় না অন্য কোথাও এতটা সুন্দরভাবে পারবে, খুব সুন্দরভাবে।
খুব সুন্দর।
আমরা কখনো গিয়ে ওইখানে কিন্তু কখনো কোনো দিন যে যখনই যখনই গেছি আমরা কোনো কারণের জন্য বা কোনো সুবিধা অসুবিধার জন্য বা কোনো দরকারের জন্য, কখনো কিন্তু আমরা নিরাশ হইনি বা কিছুক্ষণও বসে থাকতে হয়নি। একদম সুন্দর ব্যবহার করে প্রম্পট অ্যাকশন করতো, সব কিছু মানে খুব ভালো ছিল স্কুলটা।
হুম
স্কুলটাকে নিসার্গ ওই জন্যই মিস করে, খুব মিস করে।
খুব মিস করে
আপনারা, আপনাদের কাছেও রিকোয়েস্ট, যদি আপনারা পারেন আপনাদের বাচ্চাদের বা ছেলে মেয়েদের অন্তত সেন্ট জোসেফ নর্থ পয়েন্টে এক বছর ছেলেদের মানে ছেলেদের পরিয়ে দেখবেন।
ছেলেদের, মেয়েদের তো নেই।
আর একটা কথা আমার খুব ইচ্ছে হচ্ছে বলার, যেটা আপনার দিদি ভাইয়ের কাছ থেকেই শোনা ছিল, এ বলেছিল যে দার্জিলিংয়ের মানুষরা সত্যি সত্যি খুব ভালো হয়, মানে আমাদের ভালো লেগেছে সত্যি, খুব ভালো হয়, মনের থেকেও ভালো হয়, সব দিক থেকে ভালো হয়।
দারুণ ভালো, দারুণ ভালো।
সেই জন্য যারা আমরা চাকরি টাকরি করি বা গভর্নমেন্ট জব করি যারা, বা গভর্নমেন্ট সার্ভিস করি বা যে কোনো চাকরি করুক না কেন, এক বছর অন্তত দার্জিলিংয়ে যদি কেউ থাকি আমরা, তাহলে কিন্তু একটা ব্যবহার যেই জিনিসটা থাকে মানুষের মধ্যে, আন্তরিকতা, ব্যবহার, হসপিটালিটি, এই জিনিসগুলো কিন্তু শিখে যাবে অন্তত এক দুই বছর ওখানে থাকলে সব শিখে যাবে।
এক দু বছর থাকলে সব মানুষ চেঞ্জ হতে বাধ্য হবে ওখানে,
যদি কোনো খারাপ মানুষও ওখানে যায় তবুও কিন্তু ভালো হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে।
পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো আলাদা একটা দেশ মনে হয় আমার কাছে, তাই না বলো?
হ্যাঁ, আলাদাই, কালচারটাই আলাদা, সব কিছুই আলাদা। আমরা যখন ওখানে ঢুকলাম প্রথম, তখন কিন্তু মনে হলো আমরা অন্য একটা নতুন দেশে আসলাম। প্রথম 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 কয়েকদিন একটু কষ্ট হচ্ছিল, কারণ আমাদের এই নিচের যেই জিনিসপত্রগুলো ছিল সব কিছুই আলাদা।
হুম,
ওখানকার টাকা পয়সা নেওয়ার সময় এরকমভাবে হাত দিয়ে নেয়, বা এরকমভাবে এরকম করে এরকম করে নেয়, দেওয়ার সময় এরকমভাবে দেয়, বড়দের দেখলে মাথা নিচু করে এরকমভাবে।
এরকম করে এরকম করে নেয়, বড়দের দেখলে মাথা নিচু করে। নিসার্গ স্কুলে কেমন করে ঢুকতো স্যারদের সামনে,
নিসার্গ স্কুলও করে এরকম করে এমন বুকে হাত দিয়ে, বুকে হাত দিয়ে মাথা নিচু করে ঢুকতো। তারপর সবাইকে দেখলে সম্মান করা, প্রত্যেক প্রত্যেককে স্যার বলা বা মহাশয় বলা, ম্যাডাম বলা, মানে সবাই সবাইকে রেসপেক্ট, যেই রেসপেক্টটা হয়, রেসপেক্টটা কিন্তু এখানে মিউচুয়াল রেসপেক্ট হয়ে গেছে।
ম্যাডাম বলা,
মানে আপনি আমাকে দেবেন, আমি আপনাকে রেসপেক্ট দেবো, সেইরকমই একটা ব্যাপার হয়ে গেছে ওখানে। জায়গাটা কিন্তু খুব ভালো ছিল, সেই জিনিসগুলো আমরা খুব মিস করছি।
খুব ভালো, খুব ভালো। ওইরকম আর কোথাও হবে না, ওয়েস্ট বেঙ্গলের কোথাও অত সুন্দর আমরা পাবো না, খুবই ভালো।
অত সুন্দর আর পাবো না। খুব খুব ভালো ছিল, লোকজন খুব ভালো ছিল, সব কিছুই ভালো ছিল, এখানকার মানুষজন ভালো ছিল।
হুম, সব কিছু
ওখানে যেই মানুষজনই যায় সবাই কিন্তু ভালোই হয়ে যায়, ওখানে মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়।
পুরো মন মানসিকতা পুরো চেঞ্জ হয়ে যাবে। কে কি করছে, কে কি খাচ্ছে, কে কি পড়ছে, এইগুলো কেউ দেখে না কারোটা,
এই পিএনপিসি, যেই পিএনপিসি গুলো সাধারণত হয়ে থাকে, সেই পিএনপিসির সময় ওখানে পায় না লোকজন, সেই সময়টা করে না। কি করে ওরা, খাওয়া দাওয়া করলো, হাসি ঠাট্টা নাচ গান করলো, বাড়ির লোকজনরা যদি বসে থাকবে না কেউ, সবাই কিন্তু কাজ করবে, কেউ কিছু না কিছু করলো, ব্যস্ততার মধ্যে থাকলো, সে যত বড়ই চাকরি করুক না কেন বাড়িতে তার ফ্যামিলি মেম্বার কেউ, তারা কিন্তু অন্য একটা সাইড বিজনেস বা কিছু একটা করে ব্যস্ততার মধ্যে থাকবে, হাসি খুশি আনন্দ সারা জীবন এইভাবেই বেঁচে থাকা তাদের যেই মানে মানসিকতাটা, এটা খুবই ভালো।
মানে মনে ওইসব আসবেই না কোনো সময়। খুব ভালো সত্যি
ওটা সেই ব্রিটিশ যেই রুল আছে সেই রুলের মতন অনেকে ওইখানে চলে, মানে সেইভাবে অনেকেই চলে। তবে দুঃখের বিষয় যে সেই জিনিসগুলো যদি আমরা আমাদের প্লেন্সেও চালু করতে পারি খুব ভালো হয়। আমি বলছি না যে দার্জিলিং মানে সেরা, সব থেকে সেরা, সেইটা বলছি না, প্লেন্স যে খারাপ সেটাও বলছি না।
জায়গাটা, সত্যি ভালো।
আমি বলছি যে ওই রকম মানে যেই ভালোবাসা, আন্তরিকতা সত্যি সত্যি ভালো হয়, সেটা যদি আমাদের এখানেও চালু করা যায় খুবই ভালো হয়।
পাহাড়িরা খুব ভালো হয় জানো, পাহাড়িরা সত্যি খুব ভালো হয়। সবাই যদি ওরকম হতো তাহলে কি ভালো হতো বলো, কি ভালো হতো,
কি ভালো হতো, তাহলে মনে হয় দেশে বর্ডারও থাকতো না।
কি ভালো হতো সত্যি, খুব ভালো।
হ্যাঁ, আপনারা হয়তো অনেকে আমার সাথে সহমত হবেন না, কারণ হয়তো কারোর সাথে কোনো ঘটনা ঘটতেই পারে, সেটা স্বাভাবিক, ঘটতেই পারে, কারণ সব মানুষই কিন্তু সমান নয়।
সেটা সব জায়গায় হতে পারে।
তবুও সব কিছুর পরেই না আমরা দার্জিলিংকে খুব মিস করছি।
দার্জিলিং আমাদের জীবনে যতদিন বাঁচবো সেরা দিন হয়ে থাকবে।
সেরা স্মৃতি হয়ে থাকবে সেই পরিবেশ, সেই আকাশ, সেই বাতাস, সেই গন্ধ।
হ্যাঁ, কোনোদিন ভুলতে পারবো না। যত জায়গায় যাই ওইখানের ওইগুলো কিছুতেই ভুলতে পারবো না, যখন মনে পড়ে খুব কষ্ট হয়।
হুম, আলাদা একটা আলাদা একটা যে মেঘ যখন গায়ে লাগতো, সুন্দর ঠান্ডা হাওয়া যখন গায়ে লাগতো, আলাদা একটা সুন্দর অনুভূতি, আলাদা একটা সুন্দর গন্ধ, সেই জিনিস কোথায় পাবো ভুলতেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা লাস্ট যেই শর্ট ভিডিওগুলো করেছি, কালো ড্রেস, আমি কালো একটা শাড়ি পরা আছি, আপনার ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা যখন শ্যুট করছিলাম আমাদের সাম গায়ের ওপর দিয়ে মেঘ যাচ্ছিল সাদা সাদা।
আর মেঘ যাওয়ার সময় একটা নিঃশ্বাস টানলে না কেমন একটা মনের ভিতর আলাদাই একটা শান্তি, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা সুন্দর ভেতর দিয়ে ঢুকে যায়।
হ্যাঁ, পুরো মেঘগুলো উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল, কি ভালো লাগছিল সত্যি। স্বপ্নের, পুরো স্বপ্নের দেশ, মানে স্বপ্নের জায়গা দার্জিলিং সত্যি। প্রত্যেকটা মানুষের একবার দুবার করে যাওয়াই উচিত।
তাই মনটা খারাপ লাগছিল, মনটা খারাপ লাগছিল বলে আপনাদের সাথে আমরা কিছু কথা শেয়ার করার জন্য এলাম, এখানে শেয়ার করলাম।
হ্যাঁ, এ বলছিল না মন খারাপ, আসলে নিসার্গ স্কুলটা নিয়ে একটু মনটা খারাপ ছিল।
বাকি নিসার্গের স্কুলটা নিয়ে মনটা খারাপ ছিল, দার্জিলিংয়ের জন্য মন খারাপ লাগছিল, তাই এই বিষয়গুলো আপনাদের কাছে একটু বলতে বলতে আসলাম।
হুম হুম
আর আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট আমাদের তরফ থেকে।
সবার কাছে অনেক অনেক অনুরোধ, আপনারা প্লিজ আমাদের Amar vlogs চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন। প্রত্যেক দিন ওখানে আমরা ডেইলি ব্লগ দিই, বারোটার মধ্যে কিন্তু ভিডিও দিয়ে দিই, বারোটা একটার মধ্যে ভিডিও দিয়ে দিই। প্লিজ সবাই ওখানে যাবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর Amar vlogs Official মানে যেটা এখন দেখছেন এই চ্যানেলটাও কিন্তু আমরা ভিডিও দেবো। কালকে একটা দেখি ঘুরতে যদি যাই আজকে, কালকে একটা ভিডিও দিয়ে দেবো।
হ্যাঁ, কোথাও কোথাও এগুলো সব আলাদা ভিডিও হবে, ব্লগস থাকবে না এখানে।
হুম হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা করার কিছু থাকে, কোনো কিছু থাকে, সব এখানে আমরা সব কমেন্ট করে জানাবেন। এই ভিডিও এই চ্যানেলেই আমরা সব উত্তরগুলো দিয়ে দেবো Amar vlogs অফিসিয়ালে।
হুম, আর তো লাইভে থাকছি, আর সরাসরি তো আজকে লাইভে আপনাদের সাথে গল্পই হচ্ছে রাত সাতটায়, ভুলবেন না যেন
হ্যাঁ, রাত সাতটায় আবারও বলে দিলাম, রাত সাত রাত সাতটায় আজকে কিন্তু আমরা লাইভে থাকবো আমার ব্লগসে।
আমার ব্লগসে, ভুলবেন না যেন।
তাহলে ঠিক আছে, রাতের সন্ধ্যা সাতটায় কিন্তু আবার দেখা হবে সবার সাথে। তাহলে এখনকার মতন টাটা।
হুম, টাটা।